যে ভারত সরকার ইভেন মোদী সরকার ক্ষমতা থাকা সত্ত্বেও শেখ হাসিনার কে বাঁচাইতে কিন্তু কিন্তু তারা আগায় আসেন নাই তারা কিন্তু কোনো বিবৃতি দেন নাই এটাকে বাংলাদেশের নিজস্ব ব্যাপার বলেছেন কোনোভাবে একটা চাপ দিতে চেষ্টা করেন নাই আন্তর্জাতিক মহলের মধ্যে থেকে সেটা তারা আটকে রেখেছেন এটা আমি একটা দেখি দুই আমি দেখি শেখ হাসিনা কিন্তু কার্যত ভারতে গৃহবন্দী তিনি কিন্তু ভারতের কোনো মিডিয়াকে বা আন্ত কোনো মিডিয়াকে অ্যাড্রেস করতে পারছেন না তাকে আসলে ফ্রিলি ঘুরে বেড়াতে দেওয়া হচ্ছে না নানা কারণেই তাকে কিন্তু আসলে এক ঘরে এবং একটি ঘরে বন্দি রাখা হয়েছে এইটাকে আমরা ভাবতে পারি কিনা যে এই সরকারের সাথে আসলে ভারত এক ধরনের এই সরকারের সাথেই চলতে চায় এরকম আমরা মনে করতে পারি কিনা সায়ের এটা আমি মনে করি আমি একটু ভাদুরিকে জানাতে আমি একটু রেসপন্স দেই আমি আপনার সেকেন্ড কোশ্চেন এর রেসপন্স দেই শেখ হাসিনা ভারতে গৃহবন্দি অবস্থায় আছেন বলে আমি মনে করি না উনি পার্টি ঘুরে বেড়াচ্ছেন উনি বাসায় আছেন উনি সিকিউরিটি আছে সবকিছু আছে এবং উনি ভারতে বসে থেকে ওনার দলের লোকজনকে নির্দেশ দিচ্ছেন যে বাংলাদেশে যারা তোমার ঘরে আগুন দিচ্ছে দশ জনের ঘরে গিয়ে আগুন দাও দশ জনের মাথা বাড়ি দাও এই ধরনের লাইক উগ্রতা এই ধরনের উস্কানি কথাবার্তা কিন্তু তিনি ভারতে বসে বাংলাদেশের এগেনস্টে বলতেছেন

অম আমি না বাট আমি এর মধ্যে হয় শেখ হাসিনার মতো একজন যাকে আসলে অনেক বেশি ফটোগ্রাফে একজন মানুষ তাকে মানে তার পক্ষে পার্কে ঘুরে বেরানো সম্ভব ভারতেরও কোনো মিডিয়া অন্ততে কোনো মিডিয়া তার ছবি তোলে না এখন দিল্লি পার্কে ঘুরে বেড়িয়া আছে এটা ইন্টারন্যাশনাল একটা পত্রিকার রিপোর্ট করেছে আমি এই মুহূর্তে শরণ পড়তেছিলাম আমি अभी সেই রিপোর্টটা দেখেছি কিন্তু আমার কাছে সেই রিপোর্টটাকে আমার আমার বিবেচনায় সেটাকে একটা আমি পড়েছি সেটাই আমি আপনাকে বললাম যে শেখ হাসিনা যদি এখানে পার্কে ঘুরতে পারেন অথবা

দেখি যে শেখ হাসিনা টেলিফোনে কথা বলতেছেন কিন্তু খুবই ইনসিগনিফিকেন্ট লোকদের সাথে তার মানে তার টেলিফোনটা আটকানো হয় নাই কিন্তু তিনি কিন্তু টেলিফোনে ভারতে অবস্থানরত কোনো নেতার সাথে কথা বলতে সাহস করতেছে না এই কারণে কারণ সেই নেতা কর্মীরও ঝামেলা হইতে পারে ডিউ টু ভারত গভর্নমেন্ট তাকে বলছে তুমি এগুলি করতে পারবে না এটা হচ্ছে আমার

আমার কাছে মনে হয় যে জুলকান আমি আপনার সাথে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলি বিষয় আমি আপনার সাথে যুক্ত আপনি যদি এই বিষয়ে আরও একটু স্পেসিফিক তথ্য মানে আপনার স্টাইলে যেটা আপনি আনার্স করেন সেটা যদি আমাদেরকে একটু দেখান তাহলে আমি কারণ মুজিবার মুজিবার মনোরিলার কথা আমিও শুনেছি কিন্তু এটা আমার কাছে গুজবে মনে হয়েছে বরং আমি একটু ভাদুরির কাছে যাই এবং ভাদুরী কাছে গিয়ে একটু হেল্প চাই যে ভারতীয় গণমাধ্যম যেভাবে বাংলাদেশে কি হচ্ছে যেটা তার বাইরে সেই হিয়ার্সে কথা যত বলতেছে শেখ হাসিনা কোথায়

এবং জায়গায় বাজানো হয়েছে আমি আপনাকে স্যার আমি যেটা বলতে চেয়েছি দিল্লি এমন একটা জায়গা যে জায়গার মধ্যে শত শত মানে আমি এইটাই একটু ভাদুরের কাছে জানতে চাচ্ছিলাম যে সেইটা এটা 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 ভারতীয় মিডিয়ারই একটু আনাউন্স করা দরকার এবং আমার জুলকানের কাছে এটা আমার একটা দাবি থাকবে যে জুলকানেরও এটা একটু দেখে কারণ আমরাই যে মুজিদ মনিরুল এদের কথা আমরা শুনি কিন্তু আমার কাছে আমি এখনো বিশ্বস্ত যোগ্য কোনো তথ্য এরকম পাই না আমাকে আমার একজন ভারতীয় বন্ধু এটাও বলেছে এটা একটু বলে রাখি যে শেখ হাসিনা নাকি দিল্লিতে তার কেবিনেট সাজায়া বসছেন শেখ হাসিনার পার্লামেন্ট নাকি এখন কলকাতা অবস্থান করতেছে বাট আমি এটা কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না মানে যেটা হচ্ছে যে হার্ট ফ্যাক আপনি এটা নিশ্চয়ই আমাকে একটু দেখাবেন আমার পরে ভবিষ্যতে এসে দেখব আমি কি ভাদরীর কাছে জানতে চেয়েছি ভাদরী আমি যদি দিল্লির সাংবাদিক হইতাম ভারতীয় মিডিয়ার আমার সবার আগে জানতে ইচ্ছা হইতো যে পার্শ্ববর্তী দেশ থেকে পালায় আসা একটা প্রধানমন্ত্রী এখন কোথায় আছে কি করতেছে তার লোকগুলি এখানে ঘুরে বেড়াতেছে আমি শুনতেছি ওই বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওই পার্কে ঘুরে বেড়ায় সেই পার্কে ঘুরে বেড়ায় এগুলি না রিপোর্ট করার ব্যাপারে মানে মানে উৎসাহ কম কেন ভারতীয় মিডিয়ায় অ ওয়েল একজন সংবাদ নি হিসেবে আমার কাছেও এটা একটা খুব ধাঁধার মতো বিষয় তার কারণ আমি শেখ হাসিনাকে নিয়ে লদি গার্ডেনে তিনি কখনো ঘুরে বেড়াচ্ছেন বলে শোনা যাচ্ছে কখনো শোনা যাচ্ছে তিনি তার একদম ঘনিষ্ঠ সহচরদের সঙ্গে বৈঠক করছেন কিন্তু তার গতিবিধি কি এটা খুব স্পষ্ট ভাবে কিন্তু আমাদের মিডিয়াতে নেই এই দুটো ব্যাপার থাকতে পারে একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যি শেখ হাসিনাকে এরকম ভাবে রেখেছেন যে তার যেটা আপনি প্রথমে বললেন যার গতিবিধি অত্যন্ত নিয়ন্ত্রিত এবং যার ফলে মিডিয়ার পক্ষে সম্ভব হচ্ছে না শেখ হাসিনা যেটা অন্য একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় খালেদ ভাই সেটা হচ্ছে যে এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছেন মানে এই বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না কাজে একজন ভদ্র মহিলা যিনি একজন গণহত্যাকারী ভদ্র মহিলা যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময় সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন এবং শুধু মুসলিম নয় আপনারা আমার চেয়ে অনেক বেটার জানেন রিয়া গোপ বলে একটি বাচ্চা মেয়ে ছ বছর সাত বছরের সে মারা গিয়েছে হৃদয় চন্দ্র তরুয়া বলে একটি একজন তিনি প্রাণ দিয়েছেন এরকম প্রচুর মানুষকে যে ভদ্র মহিলার বিরুদ্ধে তার প্রশাসনের বিরুদ্ধে মারার অভিযোগ রয়েছে তাকে আমরা আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম জখের ধনের মতো লুকিয়ে রেখে দেয় সেটা বোধ আমাদের দেশের জন্য খুব একটা সুবিধাজনক বিষয় হবে আচ্ছা অর্ক আপনার কাছে কি মনে হয় যে মানে শেখ হাসিনাকে ভারতীয় সরকার বা ভারতের কোনো মহল কি এরকম আশা করে যে শেখ হাসিনা আইসা আবার বাংলাদেশে ক্ষমতা নিবে সে আশা করে যে ভারত চাইলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের সিংহাসনে বসায় দেওয়া সম্ভব আসলে আসলে আমার মনে হয় যে আমি কেউ এটা ভাবেন কিনা না ভাই আমি কমেন্ট করতে পারবো না কিন্তু আমার মনে হয় দুটো বিষয় একটা হচ্ছে যেটাকে বাস্তব বুদ্ধির বিচার আমরা কথা বলতে পারি সেক্ষেত্রেও এটা অসম্ভব বলে মনে হয় এবং আরেকটি বিষয় যেটা আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি আমাদের অবশ্যই বাংলাদেশের শ্রীলঙ্কার নেপালের ভুটানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে শেখ হাসিনা হতে পারেন তিনি একজন দেবদূত অথবা হতে পারেন তিনি একজন শয়তা কিন্তু তার সঙ্গে কি হবে সেটা আমাদের বিষয় নয় সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবেন আমরা যারা ভারতের জনগণ আমরা যারা ট্যাক্স ট্যাক্স দিই আমরা প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিতে পারি কেউ ইসরায়েলের পক্ষে অবস্থান নিতে পারি বাংলাদেশের চলমান গণহত্যার পক্ষে অবস্থান নিতে পারি বিপক্ষে অবস্থান নিতে পারি কিন্তু আমার মনে হয় যে আমাদের রাষ্ট্রের এই শেখ হাসিনা নামক ভদ্রমহিলাকে সুরক্ষা দেওয়ার জন্য এত সময় এত অর্থ এত এনার্জি

তারাও কি আপনার মতো ভাবেন নাকি তাদের মধ্যে এরকম একটা ভাবনা আছে যে তারা একটু চেষ্টা চরিত্র করলে শেখ টুপ করে বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন একটু সময় সবার চোখের আড়ালে লেগে গণভবনেও বসে থাকতে পারবেন এবং জুলকার নাইন সায়েস সহ আমরা যারা শেখ বিপক্ষে কথা বলেছি তাদের সবাইকে অনেক শাস্তি দিবেন তিনি এসে একটা একটা করে চিনে রাখবেন মানে এরকম ভাবে আসলে কলকাতার লোকজন আসলে খালেদ ভাই এই আবার আমি আবার আপনাকে বলছি একদম যেটা দিয়ে শুরু করেছিলাম কলকাতা লোকজন এটা একমাত্রিক বিষয় নয় আমি জুলকার নাইন ভাইকেও বলছি যখন ফেলানি খাতুনের ঘটনা ঘটলো আপনি নিশ্চয়ই জানেন যে তখন কিন্তু এই ফেলানি খাতুনকে নিয়ে একটা গান তৈরি হয়েছিল কলকাতায় এটা গান এটা আস্ত গান যেটা কিন্তু তৈরি হয়েছিল এবং একজন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী কবির সুমন আপনারা প্রত্যেকেই তাকে চেনেন সুমন দা কিন্তু ফেলানি রানীকে নিয়ে গান গেয়েছিলেন কাজেই এই কলকাতার লোকজন ভাবে বা ভারতের লোকজন ভাবে এটা খুব একমাত্রিক হয়ে যাবে এরকম ভাবে বলাটা মানে আমি তো ভারতের লোক কত ভাগ লোক আপনার মতো চিন্তা করে আমরা তো আসলে ভারতকে চিনি নরেন্দ্র মোদী আর আনন্দ এবং রিপাবলিকান রিপাবলিক টিভির আহ প্রিয় ময়ূককে দিয়ে কিন্তু আমি আমি এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত রিপাবলিক টিভির এক মিনিট দেখি নাই এর জন্য আমি জীবনে কিছু মিস করছি সেটাও আমার মনে হয় না এক মিনিটও দেখি নাই আমি মানে ভারতের লোকজন মানে আপনার মতো লোক কতজন অর্ক আর মোদির মতো বা ময়ুকের মতো বা রিপাবলিক টিভির মতো লোক অর্ণব গোস্বামীর মতো লোক কতজন আসলে এরকম জড়িত করা হয়নি খালেদ ভাই এখনো পর্যন্ত আমি আমার দেশের মানুষের শুভ বুদ্ধির উপর ভরসা রাখি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমাদের দেশের জনগণ সেই বাংলাদেশের মানুষের পাশে ছিল এরশাদের বিরুদ্ধে যখন লড়াই হয়েছে সেই সময় কলকাতায় সংহতি মিছিল হয়েছে এবং আমি আপনাকে বলি আপনারা নিশ্চয়ই জানেন যখনই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে অভ্যুত্থান হচ্ছে তখন খুব কলকাতার বুকে কিন্তু একাধিক মিছিল হয়েছে ছাত্র আন্দোলনের সংহতিতে কাজেই আমি আবারও যেটা বলতে চাইছি যে ভারতের অধিক মানুষ কাছে বাংলাদেশ নিয়ে অপত্য ছড়িয়ে যাচ্ছে ডেফিনেটলি সেটা আমাদের মেইন মিডিয়ার যেমন দায় আবার একই সঙ্গে বাংলাদেশে একেবারেই কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে না বাংলাদেশে ভারত বিদ্বেষ ছড়াচ্ছে না এগুলো আবার বলা যায় বলে আমি মনে করি ভাজরি আপনি যদি খেয়াল করেন জনাব খানও কিন্তু আসলে প্রথম থেকে এইটি বলেন নাই যে কোনো ঘটনা ঘটেন নাই কিন্তু উনি যেটি বলেছেন যে তারা হামলার শিকার হন বা অন্য কিছু শিকার সেটি রাজনীতি প্রতিপক্ষ হিসেবে শিকার হয়েছে সেরকম অনেক মুসলমানরাও এটার মধ্যে শিকার হয়েছেন তিনি এটি সমর্থন করেন নাই কিন্তু এইটাকে সংখ্যালঘুর উপর হামলা এই নাম দেওয়া যাবে কিনা সেটি হচ্ছে ওনার প্রশ্ন আর কি আমি এক মিনিট এক মিনিটের সময় নিচ্ছি হ্যাঁ না ঠিকই একদমই আবার এটাও ঠিক যখন এই চট্টগ্রামের ইনসিডেন্ট হলো তারপরে চট্টগ্রামে যে প্রচুর গ্রেফতার করা হয় এবং এবং আটক করা হয় তাকে তারপর ছেড়ে দেওয়া হয় একজন মামলা এই এই খবরগুলো আমরা শুনছি এবং এগুলো কিন্তু ইন্ডিয়ান মিডিয়া থেকে আসছে না এগুলো কিন্তু বাংলাদেশের বন্ধুরাই বলছেন কাজেই আমার মনে হয় যে আমাদের মানে মানে অতিরঞ্জন যেমন একটা খুব বিপজ্জনক তেমনি কিছুই ঘটছে না এটা বলাটাও সমস্যা শুধু আমার সমস্যা যেটা আমার দেশের মেন মিডিয়াকে নিয়ে হাসিনার আমলে যখন সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে শেখ হাসিনার আমলে আওয়ামী লীগের আমলে যখন পুজো মণ্ডপে হামদার ঘটনা ঘটেছে দু সালের কথা আমি বলছি বা বিভিন্ন সহিংসতার ঘটনা ঘটেছে এই সময় কিন্তু এখন যারা ভারতীয় বা মানুষজন অন্যান্য যারা খুব সোচ্চার হয়ে উঠেছেন তারা সেই সময় সোচ্চার ছিলেন না আমরা আমরা যারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে অসাম্প্রদায়িকতার পক্ষে বিভাজনের বিরুদ্ধে এটা আমাদের যন্ত্রণার জায়গা আমরা মনে করি ডেফিনেটলি

একটু আপনার কাছে আপনি যে অনেকগুলি বিষয়ের বিশেষজ্ঞ আপনি অনেকগুলি বিষয়ে আপনি আসলে যেটাকে বলা হচ্ছে অনুসন্ধানী সাংবাদিকতা করেছেন প্রতিবেদন করেছেন এবং আমি একজন নিজে সাংবাদিক হিসেবে জানি যে একজন অনুসন্ধানী সাংবাদিক সাধারণত যতদূর জানেন তার ভগ্নাংশ মাত্র প্রকাশ করেন তার চেয়ে বেশি জেনে থাকেন আসলে নানা কারণে এগুলি আসলে হয়তো প্রকাশ করা হয় না আমরা একটা প্রশ্ন আমরা একটু জানতে চাই যে জুলাই আন্দোলনকারীরা যেমন মৃত্যু ভয়কে উপেক্ষা করেছেন এই কারণে যখন আন্দোলনকারীরা সফল হয়েছিল তেমনি পাশাপাশি শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হচ্ছে সেনাবাহিনী তাকে সমর্থন করে নাই এই যে সেনাবাহিনী সমর্থন প্রত্যাহার করে নিল এটার কারণটা আসলে কি আসলে বাংলাদেশ সেনাবাহিনীতে অনেক সদস্যরাই বহুদিন ধরে শেখ সরকারের এবং শেখ হাসিনার যে প্রতিরক্ষা নীতি সেটা অলিখিত প্রতিরক্ষা নীতি যা শেখ হাসিনার একজন আত্মীয় তারিক সিদ্দিকি নিজে নিয়ন্ত্রণ করতেন তার এগেনস্টে ছিল কারণ বাহিনীতে আসলে যেটা হয়েছে অনেক অফিসার যারা যথেষ্ট কোয়ালিফাইড যারা বিভিন্ন দিক থেকে বেশ মেধাবী চৌকশ এই কর্মকর্তাদেরকে নিগৃহীত করা হয়েছে

তো যে ক্ষোভটা ক্রিয়েট হয়েছে আপনার সব দিক ক্ষোভ ক্রিয়েট হয়েছে এবং শেখ হাসিনা কিন্তু একজন কি ইন একজন দেয়ার ক্ষেত্রে উনি হাত উজাড় করে দিয়েছেন লাইক সেনাবাহিনী সদস্যদেরকে বেতন বৃদ্ধি বলেন খানা দানার বিষয় বলেন অনেক কিছু লাইক অনেক রকমের ফ্যাসিলিটিস অনেক কিছু উনি করে দিয়েছেন কিন্তু এতে এতে কিন্তু আসলে কোনো লাভ হয় নাই হ্যাঁ উনি হয়তো টানতে পেরেছেন আহ লাইক বাংলাদেশ আমি সদস্যদেরকে লাইক আহ ড্র্যাক করতে পেরেছেন একটা নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত কিন্তু যখন পাবলিক এবং স্টুডেন্ট এক হয়ে গেল সেনাবাহিনীর সদস্যদের তো অলরেডি একটা গ্রাজ ছিল আগে থেকে

আওয়ামী লীগের মধ্যে অনেকে মার্কা না করতে পারেন সেনাবাহিনীর মধ্যে বেশিরভাগ লোকই নৌকা মার্কা করতে হইতো যারা অধিনায়ক হতে চাইছেন তাদের অবশ্যই অবশ্যই